লাগে কিনা। তো এডলফ খান বললো না, বয়স যোগ্যতা প্রয়োজন হয় না, যে কেউই শিখতে পারে।
তা আপনি কি বিষয়ে গ্রুমিং করতে চাচ্ছিলেন?
গ্রুমিংটা কোনো বিষয় না, সব এইখানে হ্যাঁ র্যাম্প, শুনেন গ্রুমিংয়ের মধ্যে র্যাম্প, নাটক, আমি যেটা শিখছি অলরেডি আমি দুটা কোর্স করছি।
না গ্রুমিং এর, হ্যাঁ
জনি ভাই, রাকিব বাবুর কাছে আমি গ্রুমিং যখন ওনার কাছে আমি করতে পারি নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তাদের কাছে আমি কিন্তু করি।
মানে ফ্যাশন কোরিওগ্রাফার রাকিব।
তো ওইখানে ভাষার উপরে কথা গ্রুমিং করাইছে, র্যাম্পের উপরে করছি, তারপরে নাটকের উপরে করছে, মানে যাবতীয় ওরা যা যেটা, যেমন ডান্স ডান্স করাইছে, ওই যে সোহাগ ভাইকে দিয়ে ডান্স করাইছে। তা এটি মানে গ্রুমিংয়ের মধ্যে এগুলিই থাকে।
আচ্ছা, আপনার আহ, আমরা যতটুকু জানি মডেলিং করতে গেলে, হ্যাঁ র্যাম্প করতে গেলে একটা বয়স লাগে। তো আসলে মেয়েদের বয়স জানা উচিত না, তবে আপনি যে সময়ে আসছেন মডেলিং করার জন্য, সেটা কি আপনার জন্য পর্যাপ্ত বয়স মনে করেন আপনি?
না, আমি পর্যাপ্ত বয়স না করলে যে মনের যে জোর, শুনেন মনের জোর থাকলে আমি মনে করি একজন মেয়ে হোক মহিলা হোক সব কিছু করতে পারে ভাই, সব জয় করতে পারে, কথাটা বুঝছেন? আর এইখানে মডেলিংয়ে তো বয়স যে বলছে তো বয়সের প্রয়োজন হয় না, এই কারণেই তো আসছি। আমাকে যদি বলতো এডলফ খান বলছে, জনি ভাই বলছে, রাকিব বাবু বলছে যে বয়সের মডেলিং গ্রুমিং করতে কোনো বয়সের প্রয়োজন হয় না, আপনি কথা বলেন, আপনি জনি তানজিল জনি ভাইয়েরকে বলেন, ওরাও যদি লাইফটা দেখে তো অবশ্যই তো আমাকে চিনবে, আমি কোর্স করে আসছি, চিনবে না তাহলে?
কে বলছে? তো অ্যাডলফ খানের যে অভিযোগটা, অ্যাডলফ খানের সাথে আমার কথা হয়েছে দৈনিক যায়যায়কাল থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো অ্যাডলফ খান বলছে যে আপনি বাইশ হাজার টাকা মনে হয় ওকে দিয়েছিলেন এবং এই করোনার সময়, তারপরে করোনার ক্রান্তি লগ্নের কারণে সে গ্রুমিংটা করাতে পারে নাই, অ্যাডলফের যে অভিযোগটা বা অ্যাডলফের কথা।
হুম হুম
আর আপনি বলছেন যে আপনার চল্লিশ হাজার টাকা হচ্ছে পাচ্ছেন।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
তো এই অ্যাডলফ হচ্ছে এখন বললো যে আপনি নাকি ভাইরাল হওয়ার জন্য এখানে আসছেন।
না ভাইয়া, ভাইরাল হওয়ার জন্য না, কথাটা আপনি মিলান আমার কথাটা। ওনাকে যদি আমি বাইশ হাজার টাকা দিই, একটা গ্রুমিং ফিস তানজিল জনি পনেরো হাজার টাকা নিচ্ছি, হ্যাঁ হয় পনেরো হাজার টাকা করে তিরিশ হাজার টাকা নিবে, আর না হয় বিশ হাজার টাকা করে চল্লিশ হাজার টাকা। বাইশ হাজার টাকা যুক্তিতে আছে আপনাদের যে বাইশ হাজার টাকা আমি কেন দিব, দিলে তো বিশ হাজার টাকা দিতাম। তো উনি তো নিজের মুখে আমার সামনে বলছে যে বিশ বাইশ হাজার টাকা কেন ভাই? আমি তো মিথ্যা কথার জন্য, উনি আমার শত্রু না, আমি তো আর কারণ আমি বলি নাই যে আমি ওনাকে, আমি তো আজকে বলতে পারতাম যে রাকিব বাবুকে আমি চল্লিশ হাজার দিছি, জনি ভাইকে দিছি, আমি কি তাদের নাম বলছি? আমি জনি ভাইয়ের কাছে পনেরো হাজার টাকা দা গ্রুমিং করছি, রাকিব বাবুর কাছে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা দা করছি।
আচ্ছা, আমি আরেকটা কথা বলছি, অ্যাডলফ খান তাই যে আপনার আপনি যে ওকে চল্লিশ হাজার টাকা দিলেন, তার তাকে চিনেন কিভাবে এবং চল্লিশ হাজার টাকা কিভাবে দিলেন?
হ্যাঁ, তাকে টিকটকের মাধ্যমে চিনি, টিকটকের মাধ্যমে মোবাইল নাম্বার নেওয়া নেই হয়, আদান প্রদান হয় টিকটকের মাধ্যমে। তো কথা হয়েছে, মোবাইল নাম্বার নেওয়ার পরে ফোনে কথাবার্তা বলার পরে ওনার বাড়িতে এসে আমি ওনার হাতে পঁচিশ হাজার টাকা দিছি। প্রথম প্রথম পঁচিশ হাজার টাকা দিছি। তো উনি বলছে যে আমাকে দেখে ওই যে গাইয়া গাইয়া মনে হয় না, যে ওই গাইয়া গাইয়া লাগে, আমাকে ছয় মাসের কোর্স, বাট চল্লিশ হাজার টাকা দিলে এটা কোর্স মোর্স মানে চল্লিশ হাজার টাকা আমার যতদিন লাগবে উনি আমাকে পারফেক্ট কইরা আমাকে ক্যামেরার সামনে আনবে, বুঝতে পারছেন? এই কারণে ওনাকে আমি পঁচিশ হাজার হাতে দিছি আর বিকাশে পনেরো হাজার দিছি। আমাকে না হলে বিকাশ নাম্বারটা কেন দিল, কেন জিমেল নাম্বারটা দিবে? কারণ ছবি চাইছে, আমি পাসপোর্ট সাইজের ছবি নিচ্ছি, বলছে থ্রি আর ছবি লাগতো, ছবি লাগবে। আর এই কিনা আমার আইডি কার্ডটা ফটোকপি করতে পারি না, দেখা দিতে পারি না, বলছে ওই জিমেল নাম্বার পাঠাইছে, তুমি এটি ফটোকপি করে আমাকে জিমেল নাম্বার দিবে আর বিকাশের টাকাটা দিবে। তো ভাইয়া একটা প্রমাণ পাইছেন যে যদি না এ কিনা টাকাটা যদি মোবাইলে বিকাশে না দিতাম পনেরো হাজার, তাহলে আমাকে কাগজটা কেন লেখা দিছে? আমি তো পঁচিশ হাজার টাকা হাতেই দিছি।
আচ্ছা, এই আপনি তো অভিযোগটা থানায়ও করতে পারতেন, তো মিডিয়াতে কেন এই অভিযোগটা নিয়ে আসলেন?
থানায় করতে না, থানায় করতে পারি না, ভালো কথা বলছেন, থানায় করতে পারলে আমি একজন।